বর্তমান বাংলাদেশ জাতীয় দলের সবচেয়ে দামি খেলোয়াড় হল ফয়সাল ও রাকিব হোসেন, যাদের ট্রান্সফার মার্কেটে মূল্য বিবেচনা করা হয়েছে 2.5 লক্ষ টাকা। তবে লেস্টার সিটির সুপারস্টার হামজা চৌধুরী জাতীয় দলে যোগ দেওয়ার পর বাংলাদেশ ভারতকে টপকে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি দলে পরিণত হয়েছে। দক্ষিণ এশিয়ার দলগুলোর মধ্যে এই তালিকায় 8 নম্বরে রয়েছে আফগানিস্তান, যাদের বাজার মূল্য 6,25,000 ইউরো। 7 নম্বরে রয়েছে ভুটান, যাদের মার্কেট ভ্যালু 1.03 মিলিয়ন ইউরো। 6 নম্বরে রয়েছে পাকিস্তান, যাদের মার্কেট ভ্যালু 1.43 মিলিয়ন ইউরো। 5 নম্বরে রয়েছে মালদ্বীপ, যাদের বাজার মূল্য 1.48 মিলিয়ন ইউরো। 4 নম্বরে রয়েছে শ্রীলঙ্কা, যাদের মার্কেট ভ্যালু 1.8 মিলিয়ন ইউরো। 3 নম্বরে রয়েছে নেপাল, যাদের মার্কেট ভ্যালু 2.03 মিলিয়ন ইউরো। 2 নম্বরে রয়েছে ভারত, যাদের মার্কেট ভ্যালু 5.85 মিলিয়ন ইউরো। 1 নম্বরে রয়েছে বাংলাদেশ, যার বর্তমান মার্কেট ভ্যালু 7.55 মিলিয়ন। এএফসিতে দক্ষিণ এশিয়ার সবচেয়ে দামি দল হল জাপান, যাদের মার্কেট ভ্যালু 287 মিলিয়ন। জাপানের পর দক্ষিণ কোরিয়া রয়েছে দ্বিতীয় অবস্থানে, যাদের মার্কেট ভ্যালু 159.15 মিলিয়ন। এশিয়ার 18 নম্বরে অবস্থান করছে বাংলাদেশ দল, 22 নম্বরে অবস্থান করছে ইন্ডিয়া, 35 নম্বরে অবস্থান করছে নেপাল, 38 নম্বরে অবস্থান করছে শ্রীলঙ্কা, 39 নম্বরে অবস্থান করছে মালদ্বীপ, 40 নম্বরে অবস্থান করছে পাকিস্তান, 43 নম্বরে অবস্থান করছে ভুটান, 45 নম্বরে অবস্থান করছে আফগানিস্তান।